দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার 18ই ডিসেম্বর 2025। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু ক্রোধ জাতের ষাঁড় বাছুর গরু, আর এই বাছুরগুলি কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। তো কোথাকার খামারি কিনলেন, কেমন দামে কিনলেন, আমরা সেই বিষয়ে একটু তথ্য দিতে চাই আপনাদেরকে। নাইম ভাই, ভালো আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কোথাকার খামারের জন্য কিনলেন?
ভাই আছে বড় ভাইরা ধামরাই থেকে, ঢাকা।
বড় ভাই কোথা থেকে?
ধামরাই থানার থেকে, ঢাকা ধামরাই।
ঢাকা। কয়টা কিনলেন টোটাল?
60টা কিনছি, কিনা শেষ।
কিনা শেষ? আচ্ছা, তো 7টা কেনার উদ্দেশ্যে আসছিলেন না?
না, বেশি কেনার জন্য একটু আসছিলাম প্রোগ্রাম করে, কিন্তু মানে যাই হোক একটু বেশি দাম দিয়ে কিনছি আর কি টাকা।
ও আচ্ছা, একটু ছোট সাইজের কিনতে চাইছিলেন, দেখা যাচ্ছে ওই ছোট আপনাদের পোষাচ্ছে না, এই জন্য একটু বড় নিছেন।
হ্যাঁ, কিন্তু একটু বড় সাইজের, হ্যাঁ, মানে যাতে কুরবানি ঈদে ছাড়াইতে পারি।
আচ্ছা আচ্ছা, কুরবানি দিয়ে ছাড়বেন। তাহলে টোটালে 7 পিস হয়ে গেল নাইম ভাই।
7 পিস ভাই,
আচ্ছা, এই যে শুরুতে এই গরুটা কত হয়েছে ভাই?
69,
69,000। মাশাল্লাহ। বয়স আনুমানিক কেমন হতে পারে?
8-9 মাস,
8 থেকে 9 মাস। 69। আচ্ছা, এটা 69। দাঁতেনি তো এখনো? দাঁতেনি। এটা 69। হ্যাঁ,
66,500,
66,500। মাত্রা একটু হালকা উঠবে না? এটা 66,500। এটা 66,500। এটা কত ভাই?
65।
এটা 65,000। আচ্ছা, এটা হয়েছে 65,000। কুরবানিতে যাবে না?
যাবে, কোরবানি যাবে।
কুরবানিতে যাবে 65,000। হ্যাঁ, সাইড করে দেন।
62।
এটা 62,000। মাথার কাছে যান তো একটু। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এটা 62,000। বয়স কেমন বললেন ভাই?
এটা বয়স 14-15 মাস।
14 থেকে 15 মাস, 62,000। সাইড করে দেন।
এটা হচ্ছে 61।
এটা হয়েছে 61।
এই
এটার বয়স 11 থেকে 12 মাস, 61,000।
এটাও 11-12 মাস।
আচ্ছা, এটা সাইড করে দেন।
এই জোড়া নিচ্ছি 1,16,500।
1,16,500 দুইটা।
আর জাত বেশি ভালো আছে।
1,16,500। আচ্ছা, দেখ এটা আর এটা, এই দুইটা 1,16,500।
হ্যাঁ
তাহলে আজকে একজন খামারের জন্য কিনলেন।
হ্যাঁ, একজন গাড়ি।
আচ্ছা, তো বড় ভাই দাম তো দেখলাম, আসলে আপনাদের এলাকা থেকে এখানকার দামে ডিফারেন্স কেমন হতে পারে?
হ্যাঁ, অবশ্যই ২-৪-৫ হাজার টাকা তো অবশ্যই কম পাবো, তাই না? তাছাড়া এত দূরে আসে তো আমাদের লাভ হবে না।
কি কম কি পাইছেন?
অবশ্যই পাইছি।
আচ্ছা, তারপরেও একসঙ্গে এতগুলা গরু আপনাদের হাটে মেলানো যায়?
মেলানো যায়, কিন্তু হয়তো দামটা বেশি, একটু বেশি লাগে।
দামে একটু বেশি।
হয়।
আচ্ছা আচ্ছা, তো এই নাইম ভাইকে কিভাবে পাইছেন আপনারা?
এই ফেসবুক থেকেই যোগাযোগ।
ফেসবুক থেকে পাইছেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো বাস্তবে আসে কেমন পেলেন আসলে?
আচ্ছা, ভালোই পাইছি। ভাইয়ের ব্যবহার আচারও ভালো।
ব্যবহার, টাকা পয়সা নিরাপত্তা সব কিছু ঠিক আছে।
সব, হ্যাঁ, সবকিছুই নিরাপত্তায় ভালো। ঠিক আছে ভাই, সব।
আচ্ছা, শুধু এখন রওনা দেওয়ার অপেক্ষায় আছেন,
আর শুধু এখন রওনা দেওয়ার অপেক্ষায়, ওই দাদা আসলে পরে আমরা যাব।
যাবেন। আচ্ছা, টাকা পয়সা নিরাপত্তা তো আছে না,
হ্যাঁ,
আরে আপনি ধরে আছেন।
যে কেউ আসতে পারবে ভাই।
আছে ঠিক আছে। সমস্যা নাই ভাই, যে কেউ আসতে পারে।
তাহলে আপনি এই কুরবানিতে সারা টার্গেটে কিনছেন?
হ্যাঁ, এই কুরবানি ঈদেই সাড়ে নাগে মানে প্রোগ্রাম করছি আর কি, মালিকে যদি দেয়।
আচ্ছা আচ্ছা, বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ, বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা, তো নাইম ভাই, এই ভাইদের মতো আবারও যদি কেউ সংগ্রহ করতে চায়, আপনার কাজই এইটা।
জি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, আমার কাজে এটি। হ্যাঁ আমার কাজে এটি।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন।
01724024598 98।
01724024598, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই, যে কেউ সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, আবারও দেখি, এটা আর এইটা 1,16,500, আর এটা 61,000, এটা 62,000, 65,000, এটা হলো 65,000, হ্যাঁ
হ্যাঁ 16,500, 61, 62, 65, 66,500,
66,500,
69।
এটা হলো 69।
এটা একটা দাম অনেক বেশি।
এইটার একটু দামটা বেশি না, এটা 69।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।